জামাইকে ঠকানোর জন্য 200 বছর আগে তৈরি করা হয়েছিল এই মিষ্টি। 1883 সালে ভদ্রেশ্বর তেলিপাড়া জমিদার বন্দ্যোপাধ্যায়দের গিন্নিমা চন্দননগরের সূর্য মোদককে বরাত দিয়েছিলেন জামাই ঠকানোর মিষ্টি। সূর্য মোদক ও তার পুত্র সিদ্ধেশ্বর মোদকের উপরে পড়ে সেই দায়িত্ব। অনেক ভেবে চিনতে বাবা ও ছেলে মিলে এক নতুন সন্দেশের আবিষ্কার করলেন, যার আকৃতি তালশাঁসের মতন। সূর্যমোদক তৈরি করলেন জল ভরা তালশাঁস। দেখে জমিদার বাড়ির মেয়ে মহলের হাসির রোল। ভিতরে সুগন্ধি গোলাপের জল ও রস ভরে তৈরি হয় এখন। গোলাপের নির্যাস ছাড়াও তৈরি হচ্ছে পাকা আম, কাঁচা আম বা স্ট্রবেরি জল ভরা ও মধু দিয়ে জল ভরা। শীতকালে নলেন গুড়ের জল ভরা তো রয়েছেই।